আপনাদের সামনে উপস্থিত হবেন। আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন জনাব doctor Abdul Karim sir, additional director general BIRD, এবং আমরা অত্যন্ত আনন্দিত আমাদের একজন অভিভাবককে পেয়ে। উপস্থিত রয়েছেন brigadier general Mirza Baker Sarwar Ahmed sir. এছাড়াও রয়েছেন জনাব Abdullah Al Mamun sir, director training, জনাব Abdullah Al Hossain sir, joint director research ও কোর্স ডিরেক্টর। আমাদের সামনে উপস্থিত রয়েছেন বার্ডের অন্যান্য অনুষদবৃন্দ। আজকের অনুষ্ঠানে উপস্থিত একশো একাশি, একশো বিরাশিতম স্পেশাল ফাউন্ডেশন ট্রেনিং কোর্সের প্রশিক্ষণার্থীবৃন্দ সহ উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমাদের শ্রদ্ধেয় স্যারদের অনুমতিক্রমে আজকের অনুষ্ঠান আমরা শুরু করছি। আমরা বাংলাদেশের তরুণ, আমরা বাংলাদেশের প্রাণ, সব শক্তি দিয়ে রাখবো এই দেশের মান। তরুণদের হাত ধরে দেশ পথ হারাবে না, দেশ এগিয়ে নেবার দৃঢ় প্রত্যয় পরিবেশনা নিয়ে আসছেন নিপোর্টের এক ঝাঁক অফিসার।
Hello hello.
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে দুঃখ করে, প্রাণের মায়া শান্ত করে, জীবনের স্বাদ নাহি পাই।
হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না,
টানে না, জানি না, না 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 না,
বালক ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ মেঘের শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি নাই। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ে দিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ে দিতে হবে, যত ঝড় উঠুক সাগরে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
যে রাধে সে চুলও বাঁধে। অলরাউন্ডার শব্দের প্রতিশব্দ নিপোর্টের সহকারী পরিচালক আমাদের সকলের প্রিয় আকলিমা বেগম ম্যাডাম আপনাদের সবার সামনে কবিতা নিয়ে আসছেন আকলিমা বেগম।
আবৃত্তি করছি মহাদেব সাহার এক কোটি বছর তোমাকে দেখি না। এক কোটি বছর হয় তোমাকে দেখি না, একবার তোমাকে দেখতে পাবো। শুধু এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর, কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল। তোমাকে একটি বার দেখতে পাবো, শুধু এই আশ্বাসটুকু পেলে অনায়াসে ডিঙা বয়ে কারার প্রাচীর ছুটে যাব নাগ রাজ্যে, পাতালপুরীতে কিংবা বোমারো বিমান ওরা শঙ্কিত শহরে। যদি জানি একবার দেখা পাবো, তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব, কাঁটাতার ডিঙাবো সহজে, লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সবাই কিংবা পার্কে ও মেলায়। একবার দেখা পাবো, শুধু এই ভরসাটুকু পেলে এই পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব। তোমাকে দেখেছি কবে, সেই কবে কোন বৃহস্পতিবার, আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আকলিমা বেগমকে। নিপোর্টের তরুণ অফিসারদের মাঝে প্রিয় মুখ প্রভাষক ডাক্তার শ্রুতিদেব। ঝিনুক ফোঁটা সাগর বেলার গান নিয়ে আপনাদের সামনে আসছে ডাক্তার শ্রুতি।
ওইদিকে রাস্তা নাই।